এবার হজযাত্রার খবর। ভিসা জটিলতায় যাত্রী না থাকায় গতকালই বাতিল করা হয় আজকের দুটি হজ ফ্লাইট। বাতিলকৃত ফ্লাইটের যাত্রীরা পড়েছেন সীমাহীন দুর্ভোগে। বাকি যে চারটি ফ্লাইট ছেড়ে যাওয়ার কথা রয়েছে, এর মধ্যে রাত 11টা 55 মিনিটে হজ ফ্লাইটের যাত্রীদের কেউ কেউ এখনো টিকিট না পাওয়ায় চরম অনিশ্চয়তায় সময় পার করছেন। ভিসা জটিলতায় এখন পর্যন্ত মোট 19টি হজ ফ্লাইট বাতিল হলো। বাতিলকৃত হজ ফ্লাইটের মধ্যে বাংলাদেশ বিমানের 16টি এবং সৌদি এয়ারলাইন্সের 3টি। এবছর সরকারি বেসরকারি মিলিয়ে 1,97,198 জন হজ করতে সৌদি আরবে যাওয়ার কথা রয়েছে। তবে এখন পর্যন্ত মাত্র 36,000 জন হজ করতে সৌদি আরবে পৌঁছেছেন। গত 24 জুলাই থেকে শুরু হওয়া হজ ফ্লাইট শেষ হবে আগামী 26 আগস্ট।
আমাদের ফ্লাইট হওয়ার কথা ছিল 4 তারিখে। 4 তারিখে আমরা আসার দিকে ভিসা হয় নাই, পরে আজকে বলছে ভিসা লাগছে। কখন যে যাওয়া হবে এটা বলি নাই, বলতেছে আজও হতে পারে অথবা কালও হতে পারে।
আমাদের পাসপোর্ট টিকিট রেডি, আমরা রাত 8টায় আমাদের ফ্লাইট। ইনশাআল্লাহ আমরা যেন সুস্থভাবে মক্কায় পৌঁছতে পারি, এই দোয়া দেশবাসীর কাছে আমরা চাচ্ছি।
এই মুহূর্তে আশকোনা হজ ক্যাম্পে আছেন আমাদের রিপোর্টার তাপসির বাবু। হজ যাত্রার খবর জানতে সরাসরি চলে যাচ্ছি তার কাছে। তাপসির,
আসলে ভিসা নিয়ে যে জটিলতা বা ভিসা দেরি হওয়ার কারণে যে একের পর এক ফ্লাইট বাতিল করতে হচ্ছে, সেই ভিসা নিয়ে কিন্তু এখনো জটিলতা অব্যাহত রয়েছে। গতকাল ছিল শুক্রবার, গতকাল সৌদি এমবাসি বাংলাদেশে যেটি রয়েছে সেটি বন্ধ ছিল এবং আজকেও দুপুর 2টা পর্যন্ত সেখানে কার্যক্রম বন্ধ, যার ফলে আমরা বৃহস্পতিবার যে 58,000 হজ যাত্রী ভিসা পেয়েছিলেন সংখ্যাটা সেরকমই আছে, নতুন করে আর একজনও ভিসা পাননি। তবে ভিসা পাওয়ার আগে এই হজ অফিস থেকে যেসব কার্যক্রম করা হয়, ডিও লেটার যেটাকে বলা হয়, সেই ডিও লেটার ইস্যু করা হচ্ছে এবং এগুলো আজকে দুপুরের মধ্যেই, যেহেতু দুপুর 2টায় সৌদি এম্বাসি খুলবে, সেখানে ভিসার জন্য পাঠানো হবে। তো সেক্ষেত্রে হয়তো আজকে আরো 5 থেকে 6 হাজার হজ যাত্রী নতুন করে ভিসা পেতে পারেন বলে এখানে হজ অফিসের কর্মকর্তারা আমাদেরকে ধারণা দিচ্ছেন। তো এখনো পর্যন্ত কিন্তু 67,000 হজ যাত্রী ভিসা এখনো পাননি, তারা প্রসেসিং এর মধ্যে রয়েছেন। আর 17ই আগস্টের মধ্যে কিন্তু এই ভিসাগুলো প্রসেসিং করতে হবে। তো ভিসা না পাওয়ার ফলে যেটা হচ্ছে যে যথাসময়ে যদি সবাই ভিসা করতে না পারেন তাহলে কিন্তু ফ্লাইট বুকিং থাকলেও ভিসা না থাকার কারণে আবারও কিন্তু ফ্লাইট বিপর্যয় হবে, যেহেতু তারা টিকিট কাটতে পারবেন না, উড়াল দিতে পারবেন না। তো এই বিষয়টি নিয়ে অনেক হজ যাত্রীর মধ্যে একটু দুশ্চিন্তা কাজ করছে। আর আজকে সকালে ফ্লাইটটি 2 ঘন্টা লেট করে ছেড়ে গেছে সকাল 8টার দিকে এবং সেখানে যেসব যাত্রী যাওয়ার কথা ছিল তারা 3 জন বাদে বাকি সকলেই গিয়েছেন। এবং বিকালে একটি ফ্লাইট রয়েছে, সন্ধ্যায় আরো একটি ফ্লাইট রয়েছে। তবে রাতে যে 11টা 55 মিনিটের যে ফ্লাইটটি রয়েছে, আমরা সেখানে খোঁজ নিয়েছি যে সেই ফ্লাইটে যেসব যাত্রী রয়েছেন তাদের কোনো কোনো যাত্রী সংখ্যাটা 15 থেকে 20 জনের মতো হবে। তারা এখনো পর্যন্ত তাদের যে ভিসা এবং টিকিট সেটি হাতে পাননি। তাদের যে হজ এজেন্সির যারা মালিক তারা বলছেন যে দেবেন, দিচ্ছি, দেবো করে এখনো পর্যন্ত তাদের হাতে দেননি। তো এই বিষয়টি নিয়ে তারা একটু উদ্বেগের মধ্যে রয়েছেন যে তারা শেষ পর্যন্ত সেটি পাবেন কিনা বা আদৌ তাদের ভিসা কিংবা টিকিট হয়েছে কিনা। তো এরকম কিছু ব্যাপার স্যাপার এখানে হচ্ছে। এবং এর বাইরে আমরা আরো কিছু অভিযোগ পেয়েছি যে কিছু কিছু হজ যাত্রী, সেখানে 19 জনের মতো হজ যাত্রী তাদের পরিবর্তে তাদের এবার হজে যাওয়ার কথা ছিল, কিন্তু তাদের পরিবর্তে অন্য 15 জনকে হজে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই বিষয়টি তারা জানতে পেরে হজ অফিসে এসেছেন এবং হজ কর্মকর্তার কাছে তারা লিখিত অভিযোগ দিয়েছেন। সে বিষয়টি নিয়ে যথারীতি একটা সালিশ হবে যে আসলে কি হয়েছে, সমস্যাটি কোথায়। তো এরকম ছোটখাটো কিছু অভিযোগ আছে, কিছু সমস্যা রয়েছে, হজ এজেন্সির মালিকদের পক্ষ থেকেও কিছু সমস্যা আছে। সেই বিষয়গুলো নিয়ে আমরা হজ কর্মকর্তার সাথে কথা বলেছিলাম এবং কিছুক্ষণ আগে হাবের যে মহাসচিব তিনি এসেছিলেন, তারা বলছেন যে সবগুলো বিষয় তারা খতিয়ে দেখবেন। তো এই ছিল আসলে হজ অফিস থেকে এখনো পর্যন্ত সর্বশেষ যে ফ্লাইটগুলো, আজকে যে একটি ফ্লাইট ছিল সকালে সেটি 2 ঘন্টা পরে ছেড়ে গেছে এবং বিকেলে রাতের যে ফ্লাইটগুলো সেটিও যথাসময়ে পূর্ণ অবস্থায় যাবে বলে আমাদেরকে হজ অফিস জানিয়েছে।
রাজধানীর আশকোনা হজ ক্যাম্পের খবরাখবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মী তাফসির বাবু।